বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব burner cleaning tips. বন্ধুরা, আমাদের গ্যাস চুলার বার্নারটাকে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে মাত্র দু মিনিটের মধ্যে। চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, কালো কুচকুচে বার্নার তোমরা যদি একদম নতুনের মতো করতে চাও মাত্র দু মিনিটে, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। শুধু দু মিনিটের মধ্যেই তোমরা নতুন করে ফেলতে পারবে তোমাদের গ্যাস চুলার বার্নার। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা গ্যাস চুলাটা বার্নারগুলোকে খুলে নিচ্ছি। গ্যাসটা আমরা পরে পরিষ্কার করা দেখাবো, আগে আমরা বার্নারগুলো পরিষ্কার করা দেখাচ্ছি। তো প্রথমে আমরা একটা বার্নার নিয়ে নেব, তার জন্য আমরা একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো কাচের পাত্র নেওয়ারই চেষ্টা করবে, না হলে কিন্তু কালো হয়ে যাবে। তো দেখো, এটা কি সত্যি করে কালো নাকি আমি কালো রং করেছি, আমি ভিজিয়ে দেখিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে কি নেব বন্ধুরা, আমরা নেব হচ্ছে বেকিং সোডা, মানে খাবার সোডা। তো আমরা এখানে মোটামুটি এক চামচ মতো নিয়ে নিলাম, যেহেতু আমি একটা দিয়েছি। এবার আমরা এর মধ্যে দেব হচ্ছে এক টুকরো লেবুর রস। বন্ধুরা, এখানে আমরা কিছুটা লেবুর রস দিচ্ছি, মোটামুটি দু চামচ মতো লেবুর রস এখানে আমরা দেব। তো বেকিং সোডা আর লেবুর রসটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম চিপে। আমরা একটা একটা করে পরিষ্কার করব, দুটো বার্নার দুটো tips দেখাবো। তো প্রথমে আমরা একটা করছি, কতটা পরিষ্কার হয় দেখে নাও। এখন আমরা এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে হারপিক। বন্ধুরা, আমরা এখানে এক চামচ মতো হারপিক দিলাম, আর এটা আমরা রেখে দেব পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি এটা ক্লিন করে দেখাচ্ছি। যেহেতু আমরা হারপিক দিয়েছি তাই একটা use and throw hand gloves পরে নিলাম। এখন আমরা এটা ক্লিন করার জন্য নিয়ে নেব একটা স্টিল উল স্ক্রাবার, নাইবা তোমরা যে কোনো ব্রাশও নিতে পারো, তবে যদি স্টিল উল স্ক্রাবার থাকে সেটাই নেবে। বন্ধুরা, আমরা এটাকে একটু ঘষে নেব। তো দেখো, খুব জোর দিয়ে ঘষছি না, তবে ধীরে ধীরে ঘষছি। তো আমরা এটাকে ঘষে নিলাম। বন্ধুরা, তোমাদের বার্নারটা যদি পেতলের হয় তাহলে কিন্তু পেতলের রং বের হবে, আর যদি লোহার হয় তাহলে কিন্তু পরিষ্কার হবে, কিন্তু রংটা কালোই থাকবে। সেক্ষেত্রে তোমরা দেখে নিও তোমাদের বার্নারটা পিতলের নাকি লোহার। কতটা পরিষ্কার হয়েছে দেখতেই পাচ্ছ, দুপাশেই দেখিয়ে দিলাম। এখন আমরা দ্বিতীয় রেমেডিতে যাব। আরেকটা বার্নার আমি দিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে দেব হচ্ছে ইনো। যদি ইনো না থাকে তাহলে বেকিং সোডাই দিতে পারো। আমি এখানে ইনো নিয়ে নিচ্ছি। ইনো আর বেকিং সোডার কাজ প্রায় একই। এখানে আমরা এক পাতা মতো ইনো দিয়ে দিলাম। এখন আমরা নেব এর মধ্যে ভিনিগার। আমরা এখানে দু চামচ মতো ভিনিগার দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা একটা tips দিয়েই দুটো বার্নার একসাথে পরিষ্কার করে নিতে পারবে। আমি দুটো দেখাচ্ছি, তোমাদের যেটা পছন্দ সেটা করতে পারবে। আমি এটা রেখে দেবো পনেরো মিনিট।
দেখো পনেরো মিনিট পর আমরা বার্নারটাকে এখন ঘষে নেব। বন্ধুরা এটা কি দিয়ে ঘষবে? স্টিল উল স্ক্রাবার যদি থাকে সেটা দিয়ে ঘষবে। আমাদের দুটো টিপসের মধ্যে কোনটা বেশি ভালো কাজ হয় সেটা দেখে নাও, যেটা ভালো বেশি কাজ হবে সেই পদ্ধতিতে তোমরা করতে পারবে। একটা tips দিয়েই দুটো বার্নার ক্লিন করতে পারবে। তো দেখো আমার পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা ধুয়ে নিচ্ছি জল দিয়ে। এখন দেখো কতটা ক্লিন হলো, দেখতেই পাচ্ছ ঝকঝকে হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে আবার দেখাবো এটা গ্যাসে কতটা জ্বলে সেটা দেখাবো। তো গ্যাসের চুলাটা আমি প্রথমেই পরিষ্কার করে নিয়েছি, এখন দেখাচ্ছি। তো আমরা এর মধ্যে দেব টুথপেস্ট। বন্ধুরা আমার যেহেতু গ্লাসের চুলা সেক্ষেত্রে আমি টুথপেস্ট নিচ্ছি, তোমরা স্টিলের চুলা হলেও নিতে পারো। এগুলো একটা সফট স্ক্রাবার দিয়ে ঘষে নেব। বেশি শক্ত স্ক্রাবার বা স্টিল উল নিলে কিন্তু এই চুলাগুলোর মধ্যে একটা স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমরা একটা স্টিল উল ব্যবহার করব না। এখানে আমরা প্লাস্টিকের যে স্ক্রাবারগুলো হয় সেগুলো দিয়ে পরিষ্কার করি। তো দেখো আমরা সব জায়গায় কিন্তু ঘষে নিলাম এই টুথপেস্ট দিয়ে। এটা প্রতিদিন করতে পারো, কোনো অসুবিধা নেই, বা সপ্তাহে একদিনও করতে পারো। এখন আমরা একটা কিচেন টাওয়াল ভিজিয়ে নিয়ে মুছে নেব। এটা দু থেকে তিনবার মুছে নিতে পারো, এতে করে খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। জলটা পাল্টে পাল্টে চিপে চিপে মুছে নেবে। তো দেখো আমরা গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিলাম, আর বার্নারটাকে এবার তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। তো প্রথমত আমাদের দুটো বার্নারই কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আমার এই বার্নার কিন্তু ঝকঝকে চকচকে হয়ে গেছে। তো আমরা দুটো বার্নার দুটো পদ্ধতিতে করেছি, তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গ্যাসের চুলা এবার লাগিয়ে তোমাদেরকে জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি, কেননা গ্যাসের বার্নার যখন পরিষ্কার করবে তখন গ্যাস চুলা ভালো জ্বলে, তো সেই জন্য আমি জ্বলিয়েও তোমাদেরকে দেখাবো। আমি প্রথমে এটা লাগিয়ে দিলাম, এখন আমি গ্যাসের চুলাটা ধরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যেটা কত সুন্দরভাবে জ্বলে। তো দেখো আমরা বার্নার দুটোকে লাগিয়ে দিয়েছি, এখন আমরা এটাকে জ্বালিয়ে দিচ্ছি। তো দেখো একদমই কালো বা লাল আগুন নেই, একদম সুন্দর ফ্লো আসছে। আমি তোমাদেরকে কিছু বসিয়েও দেখিয়ে দিচ্ছি যে কতটা হিট হচ্ছে। তো তোমরা এটা মাসে একবার করে করে নিতে পারো, তাহলে তোমাদের বার্নার ক্লিন থাকবে আর গ্যাসের চুলাটা ভালো জ্বলবে। তো দেখো আমি তোমাদেরকে একদম ধরিয়ে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে গ্যাসের চুলাটা জ্বলছে। তোমাদের গ্যাসে যদি এরকম প্রবলেম হয় তাহলে ভাববে বার্নার ক্লিন করতে হবে। তো আজকে কোন টিপসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, ভিডিওটাকে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল বাটনটা তো প্রেস করে দিও। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।